নমস্কার, শুভ সকাল। আজকে সকালে হাজির হইলাম এই যে তোমার ফেসবুক কোম্পানির নাচ গান দেখিয়া। তা মোর তো ভাই মাথাটাই শেষ হয়ে গেল, মোর মাথাটাই শেষ হইল। এই ফেসবুক কোম্পানির এখানে এই যে বৌদি দিদির ঘরের ঝাপাঝাপি লাফালাফি, আহ মোর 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 মানে মাথাটাই মোর শেষ। যেখানে মোর মাথাটা ভাল ছিল ওখানে মোর ঘুম ধরি গেল। ওখানে একটা ঘুম ধরলে একেবারে এই বাঁশের যেমন ঘুম ধরে না, ওই ওইটা ঘুম ধরছে মোর মাথা, আর কর না। এখানে বৌদি করছে নাচে এমন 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 করিয়া নাচে, ওরে বাপরে বাপ, মোর মাথা একেবারে পাগ মোক একেবারে পাগলা করে দিল। হায় ভগবান রে, মুই আর পাগলা হয়ে গেছ। হ্যাঁ, এটা যে মোর ওই মোর কোথায় এই পাগলা করে যাওয়া লাগবে ইমান নাচ টাচ দেখিয়ে। একেবারে কি নাচ নাচে রে বাপরে। আরে নাচো নাচো, তোমাক নাচিবের কায় না করে, নাচো, নাচার একটা ভাব আছে তো। তোমরা নাচেন যদি এমন করিয়া এমন করিয়া এমন করিয়া নাচেন, এটা একটা নাচা হইল কন তো? ইল্লা ইল্লা কাণ্ড ইল্লা। আর সকালে ঘর তো মা বোন আছে রে ভাই, হ্যাঁ, তোমরা অমন করে নাচলে হবে? হ্যাঁ, ফেসবুক কোম্পানি ঘর যে আমরা যে কি ধরি বসি আছে। আর উমারও তো ওগুলো কয়া লাভ নাই, উমার হলে যত টাকা কামাই, তা উমার টাকা তো দিবে না কেন দিবে, আর ইমরা কামাবে না কেন কামাবে। আরে একটা গণ্ডির বাইরে থাকো না, গণ্ডির ভিতরে থাকো, গণ্ডির বাইরে না যান, এটা করা ঠিক না। মোটে ভাল লাগিল না। আশা করি ভাল লাগবে, কথাগুলা একটু চিন্তা করবেন। এই দেখেন আমার ম্যাডাম আসছে এলা, দেখো তো কেমন নিন থেকে উঠিয়ে চলিয়ে আসলে। হ্যাঁ হ্যাঁ, এই নাচানাচি ইলে মোর ভাল লাগে না, মোর মাথাটা শেষ হয়ে গেছে, মোর মাথা ঘুম ধরে গেছে ভাই, কি কোন এমন নাচা নাচি এমন এমন করে এমন করে এমন করে নাচে এলে তো মোর পছন্দ লাগে না। যাক, আর মানুষের পছন্দ লাগে কি না লাগে জানো না, মোরটা মুই বিচার করো। আরও দেখা হবে, পরে কথা হবে।